আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। I am trying my best. এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, my best অর্থ আমার সর্বোচ্চ। I am trying my best অর্থ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you অর্থ তুমি কি, গো অর্থ যাবে, উইথ মি অর্থ আমার সাথে। Will you go with me অর্থ তুমি কি আমার সাথে যাবে। তুমি কি হাঁটতে গিয়েছিলে সকালে? Did you go for a walk this morning? এখানে did you go অর্থ তুমি কি গিয়েছিলে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, this morning অর্থ সকালে। Did you go for a walk this morning অর্থ তুমি কি সকালে হাঁটতে গিয়েছিলে। তুমি কি আজ বাসায় আছো? Are you at home today? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাসায় আছো, টুডে অর্থ আজ। Are you at home today অর্থ তুমি কি আজ বাসায় আছো। তুমি কি গান শুনতে ভালোবাসো? Do you like listening to music? এখানে do you like অর্থ তুমি কি ভালোবাসো, লিসেনিং অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। Do you like listening to music অর্থ তুমি কি গান শুনতে ভালোবাসো। আমি এখন একটু বাইরে যাচ্ছি। I am going out for a while now. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, ফর এ হোয়াইল অর্থ একটু, নাও অর্থ এখন। I am going out for a while now অর্থ আমি এখন একটু বাইরে যাচ্ছি। তুমি কি কিছু খেয়েছো? Have you eaten something? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়েছো, সামথিং অর্থ কিছু। Have you eaten something অর্থ তুমি কি কিছু খেয়েছো। তোমার কি বিকেলের সময় আছে? Will you have time in the evening? এখানে ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে, টাইম অর্থ সময়, ইন the evening অর্থ বিকেলে। Will you have time in the evening অর্থ তোমার কি বিকেলের সময় আছে। তোমার হাসিটা সত্যিই সুন্দর। Your smile is truly beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ট্রুলি অর্থ সত্যি, বিউটিফুল অর্থ সুন্দর। Your smile is truly beautiful অর্থ তোমার হাসিটা সত্যিই সুন্দর। তুমি সবসময় খুব শান্ত ও ভদ্র। You are always so calm and polite. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, সো কাম অর্থ খুব শান্ত, অ্যান্ড পলাইট অর্থ ভদ্র। You are always so calm and polite অর্থ তুমি সবসময় খুব শান্ত ও ভদ্র। আজকে দিনটা খুব ব্যস্ত ছিল। It was a very busy day today. এখানে ইট ওয়াজ অর্থ ছিল, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, ডে অর্থ দিন, টুডে অর্থ আজ। It was a very busy day today অর্থ আজকে দিনটা খুব ব্যস্ত ছিল। তুমি কি সন্ধ্যায় কোথাও যাচ্ছ? Are you going anywhere this evening? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, এনিহোয়ার অর্থ কোথাও, this evening অর্থ সন্ধ্যায়। Are you going anywhere this evening অর্থ তুমি কি সন্ধ্যায় কোথাও যাচ্ছ।
তুমি কি কফি না চা পছন্দ করো? Do you prefer coffee or tea? এখানে do you অর্থ তুমি কি, প্রিফার অর্থ পছন্দ করো, টি অর কফি অর্থ কফি না চা। Do you prefer coffee or tea অর্থ তুমি কি কফি না চা পছন্দ করো। তুমি কি পড়াশোনা শেষ করেছো? Have you finished your studies? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your studies অর্থ তোমার পড়াশোনা। Have you finished your studies অর্থ তুমি কি পড়াশোনা শেষ করেছো। আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। I am taking some rest now. এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম, নাও অর্থ এখন। I am taking some rest now অর্থ আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি। তুমি কি আজ বাড়িতে আছো? Are you at home today? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাড়িতে আসো, টুডে অর্থ আজ। Are you at home today অর্থ তুমি কি আজ বাড়িতে আসো। আজকের আবহাওয়াটা মনোরম। The weather is pleasant today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, প্লিজেন্ট অর্থ মনোরম, টুডে অর্থ আজকের। The weather is pleasant today অর্থ আজকের আবহাওয়াটা মনোরম। তুমি খুব ভদ্রভাবে কথা বলো। You speak very politely. এখানে ইউ অর্থ তুমি, স্পিক অর্থ কথা বলা, ভেরি অর্থ খুব, পলাইটলি অর্থ ভদ্রভাবে। You speak very politely অর্থ তুমি খুব ভদ্রভাবে কথা বলো। আমি জানতাম না। I didn't know. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানা, ডিডেন্ট নো অর্থ জানতাম না। I didn't know অর্থ আমি জানতাম না। দরজাটা বন্ধ করো। Close the door. এখানে ক্লোজ অর্থ বন্ধ করো, ডোর অর্থ দরজা। Close the door অর্থ দরজাটা বন্ধ করো। এটা আমার প্রিয় বই। This is my favourite book. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। This is my favourite book অর্থ এটা আমার প্রিয় বই। আমি বাইরে যাচ্ছি। I am going out. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউট অর্থ বাইরে। I am going out অর্থ আমি বাইরে যাচ্ছি। আমি তোমার জন্য প্রার্থনা করছি। I am praying for you. এখানে আই অর্থ আমি, প্রেয়িং অর্থ প্রার্থনা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am praying for you অর্থ আমি তোমার জন্য প্রার্থনা করছি। আমি আজ অনেক ক্লান্ত। I am very tired today. এখানে আই অর্থ আমি, ভেরি টায়ার্ড অর্থ খুব ক্লান্ত, টুডে অর্থ আজ। I am very tired today অর্থ আমি আজ অনেক ক্লান্ত। আমি বাইরে যেতে চাই না। I don't want to go outside. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু গো অর্থ যেতে, আউটসাইড অর্থ বাইরে। I don't want to go outside অর্থ আমি বাইরে যেতে চাই না।
তুমি কি আজ বাসায় আছো? Are you at home today? এখানে are you অর্থ তুমি কি, অ্যাট হোম অর্থ বাসায় আছো, টুডে অর্থ আজ। Are you at home today অর্থ তুমি কি আজ বাসায় আছো। তুমি কি গান শুনতে ভালোবাসো? Do you like listening to music? এখানে do you like অর্থ তুমি কি ভালোবাসো, লিসেনিং অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। Do you like listening to music অর্থ তুমি কি গান শুনতে ভালোবাসো। আমি এখন একটু বাইরে যাচ্ছি। I am going out for a while now. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, ফর এ হোয়াইল অর্থ একটু, নাও অর্থ এখন। I am going out for a while now অর্থ আমি এখন একটু বাইরে যাচ্ছি। তুমি কি কিছু খেয়েছো? Have you eaten something? এখানে have you অর্থ তুমি কি, ইটেন অর্থ খেয়েছো, সামথিং অর্থ কিছু। Have you eaten something অর্থ তুমি কি কিছু খেয়েছো। আজকের দিনটা খুব ব্যস্ত ছিল। It was a very busy day today. এখানে ইট ওয়াজ অর্থ ছিল, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, ডে অর্থ দিন, টুডে অর্থ আজ। It was a very busy day today অর্থ আজকে দিনটা খুব ব্যস্ত ছিল। তুমি কি সন্ধ্যায় কোথাও যাচ্ছ? Are you going anywhere this evening? এখানে are you অর্থ তুমি কি, গোয়িং অর্থ যাচ্ছ, এনিহোয়ার অর্থ কোথাও, this evening অর্থ সন্ধ্যায়। Are you going anywhere this evening অর্থ তুমি কি সন্ধ্যায় কোথাও যাচ্ছ। তুমি কি কফি না চা পছন্দ করো? Do you prefer coffee or tea? এখানে do you অর্থ তুমি কি, প্রিফার অর্থ পছন্দ করো, টি অর কফি অর্থ কফি না চা। Do you prefer coffee or tea অর্থ তুমি কি কফি না চা পছন্দ করো। তুমি কি পড়াশোনা শেষ করেছো? Have you finished your studies? এখানে have you অর্থ তুমি কি, ফিনিশড অর্থ শেষ করেছো, your studies অর্থ তোমার পড়াশোনা। Have you finished your studies অর্থ তুমি কি পড়াশোনা শেষ করেছো।